আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার শাবরুল বাজার। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। মালঞ্চা থেকে শাবরুল বাজারের দূরত্ব মাত্র পাঁচ দশমিক তিন কিলোমিটার। আপনি যদি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র দশ টাকা, আর আপনি যদি সিএনজিতে যেতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে পনেরো টাকা। আর বগুড়া থেকে শাবরুল বাজারের দূরত্ব মাত্র দশ দশমিক তিন কিলোমিটার। আপনি যদি বগুড়া থেকে বাসে আসতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র পনেরো টাকা, আর আপনি যদি সিএনজিতে আসতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র বিশ টাকা। আর এই জায়গাটির নাম হচ্ছে শাবরুল কারিগরপাড়া। আর একটু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন শাবরুল বাজার। আর আমাদের ইউটিউব চ্যানেলে ইন্দুখুর বাজার, aruil bazar, রানীরহাট বাজারের ভিডিও রয়েছে, চাইলে আপনি ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি শাবরুল বাজারে আসলে আপনার চোখে পড়বে অসংখ্য দোকান। হাতের ডান সাইডে এবং বাম সাইডে, অর্থাৎ উত্তর সাইড এবং দক্ষিণ সাইডে অসংখ্য দোকান রয়েছে। এখানে মুদিখানা দোকান থেকে শুরু করে যাবতীয় দোকান রয়েছে। আর আপনি যদি এই শাবরুল বাজারে আসেন তাহলে দেখতে পারবেন এই রাস্তা গেছে সোজা দেসমা বনভিটি, আর বাম সাইডে যে গেটটি দেখতে পারতেছেন এটা হচ্ছে শাবরুল উচ্চ বিদ্যালয়। এটি হচ্ছে শাবরুল উচ্চ বিদ্যালয়ের মেইন গেট। আর এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেছে বগুড়ায়।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনি নেক্সট ডে আরও কিছু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে দেখতে পারবেন।